হ্যালো জান, শোনো না বেবি, কাজ হয়ে গেছে। যত টাকা পয়সা ছিল আমি সব টাকা পয়সা ব্যাগে নিয়ে নিছি। আরে হে বাবা, অনেক টাকা ছিল। আরে হ্যাঁ, তুমি ওখানে থাকো, আমি এখনই টাকা পয়সা নিয়ে আসতেছি, তারপর তোমার সাথে পালিয়ে যাব, বুঝতে পারছো? আরে না না, শোনো না, কোনো সমস্যাই নেই, বাড়িতে তো কেউ নাই, শুধুমাত্র আমিই ছিলাম। এসে দেখি অনেক টাকা পড়ে আছে। আরে হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ভর্তি গুছিয়ে নিয়েছি। আরে হ্যাঁ বাবা, কোনো সমস্যা নেই, ব্যাগ ভর্তি গুছিয়ে নিয়েছি। ঠিক আছে ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি এখনই আসতেছি। আচ্ছা বেবি, ঠিক আছে, ওকে।
কি কি হচ্ছে? ব্যাগে কি?
না আসলে আসলে মানে
আসলে ব্যাগে কি? আমার টাকা। এই তো।
তুমি এখানে কি করছো?
এই তো আমার টাকা।
তুমি এখানে কি করছো?
আমি এখানে টাকাগুলো হিসাব করতেছিলাম, আর তুমি আমার টাকাগুলো নিয়ে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবে না?
না না, কি
না না মানে তুই যে একটু আগে ফোন দিয়ে তোর বয়ফ্রেন্ডকে বললি তুমি ওখানে থাকো, আমি টাকাগুলো সব নিয়ে নিচ্ছি, আমি আসতেছি। কি আবার এই যে, এই শাড়ি খোল।
আরে তুমি কি করতেছো? শাড়ি পরে আছো?
শাড়ি খোল।
আরে শাড়ি কেন খুলছো? আরে আরে কি করছো তুমি?
শাড়ি কেন খুলছি বুঝতে পারছিস না?
আরে কি করতেছো?
কি করতেছি কিছু বুঝতে পারতেছিস না? শাড়ি পরে আমাকে ধোকা দিচ্ছিস না? কি গেট আপ তোর?
না,
এটা কি পোশাক? হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবি, বয়ফ্রেন্ডকে তো আবার দেখানো লাগবে শরীর, তাই না?
আসলে আসলে না।
যার কারণে শাড়ি তোর ফ্যাশন হিসেবে বাড়ি থেকে বের হবি। সি সি সি, এতটা খারাপ কখনো আশা করিনি যে আমার ওয়াইফ আমার।